এই যে বন্ধু, আমি আপনাকে বলছি, আপনি কি ফেসবুকের গিভ অ্যান্ড টেক বিষয় জানেন? প্রিয় বন্ধুরা, ফেসবুক প্ল্যাটফর্মে গিভ অ্যান্ড টেক ইস্যু হচ্ছে একটা মারাত্মক ইস্যু। প্রিয় বন্ধুরা, আপনারা নিজের জেনে না জেনে অনেকেই এই ধরনের ভুল করছেন। আমি আমার কথা বলবো, আমাকে অনেকেই মেসেঞ্জারে এসে বলেন, দাদাভাই আমি আপনাকে ফলো করেছি, আপনি ফলো ব্যাক করেন। প্রিয় বন্ধুরা, ফেসবুক অ্যাপস আর মেসেঞ্জার সেম একই মেটার আন্ডারে চলে। প্রিয় বন্ধুরা, আপনারা এই ধরনের কাজ কখনো মেসেঞ্জারে এসে বলবেন না যে আমি আপনাকে ফলো করেছি, আপনি আমাকে ব্যাক করেন, আমি আপনাকে স্টার দিয়েছি, আপনি আমার ভিডিও শেয়ার করেন। প্রিয় বন্ধুরা, এইসব গিভ অ্যান্ড টেকের বিষয় থেকে একটু দূরে থাকেন। আপনি দীর্ঘদিন ফেসবুকে কষ্ট করছেন, আপনি আপনার ছোট্ট স্বপ্ন পূরণ করতে ফেসবুক প্ল্যাটফর্মে এসেছেন, আপনি যথেষ্ট পরিশ্রম করছেন এই ফেসবুকের বিষয়ে, কিন্তু আপনি জেনে না জেনে এই যে ছোট ছোট ভুল করছেন, এর কারণে আপনার আইডি বা পেজের বড় ধরনের সমস্যা চলে আসবে এবং আপনার আইডি বা পেজের ভিডিওগুলো ফেসবুক মানুষের সামনে সাজেস্টে নিয়ে যাবে না। আপনার আইডি বা পেজের ফলোয়িং যে লিস্টটা আছে সেটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, আপনাকে ফেসবুক কাউকে ফলো করতে দেবে না। তো আপনারা এইসব ভুল থেকে একটু দূরে থাকেন। আপনার কন্টেন্ট দেখে, আপনার ভিডিও দেখে যারা আপনাকে ফলো করবে তারা অর্গানিক ফলোয়ার আপনার, তারা আপনার ভিডিওতে দেখে এসেছে এবং যারা আপনার ভিডিও দেখে এসেছে তারা ফেসবুকের কাছে এটা জানান দিচ্ছে যে আপনাকে যখন আপনার ভিডিও দেখে ফলো করছে তখন ফেসবুক এটা বুঝে নিচ্ছে যে আপনার ভিডিওটি তার ভালো লাগছে বিধায় আপনাকে ফলো করছে। পরবর্তী সময় আপনি ভিডিও ছাড়লে ফেসবুক তাদের কাছে আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে। তো প্রিয় বন্ধুরা, প্রথম প্রথম এসে আপনারা ফলোয়ার বাড়ানোর আশায় বা ফলোয়ার বাড়ানোর নেশায় এই ধরনের ভুল থেকে একটু দূরে থাকুন। ফেসবুকের গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে ফেসবুকে সফলতা পেতে গেলে। আশা করি আমি বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।